আমার জুতা কই গেল? আমার জুতা।
এই, ওখানে যেও না, ওখানে হাফ আছে, রাসেল ভাইপার হাফ হাফ।
তা হাপ আবার কি? রাসেল ভাইপার হাপ?
হ্যাঁ হাফ।
রাসেল তো একটা মানুষের নাম, আবার সাপের নাম কিভাবে হয়?
হাফ আছে হাফ, ওখানে যেও না,
আপনি মিথ্যা কথা বলছেন, আমি যাই।
ওখানে হাফ আছে, ওই যে হাফ, ওই যে হাফ, ওই যে হাফ আছে, হাফ।
কো হাপ? কো আপনি তো কোথায় হাপ?
এই তোমার কি হয়েছে, কি সমস্যা?
জানেন আঙ্কেল, সে আমাকে বলছে যে এখানে সাপ হাপ বলে আছে কি রাসেল ভাইপার হাপ।
হ্যাঁ, রাসেল ভাইপার তো মানুষের নাম থাকে,
আমি তো বলতেছি ওই বলে না।
না, ওখানে হাফ আছে, রাসেল ভাইপার সাপ।
হেডি কামড় দেয়
হ্যাঁ, কামড় দিলে মানুষ মারা যায়।
কোন জায়গায়? এই জায়গা?
হ্যাঁ, ওই
হুম,
এই যে আমি আরে জুতা
যা, ওই যে।
হ্যাঁ
সাপের মতন দেখা যায় জুতো এটা।
এটা এটা জুতা, এটা জুতা।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার জুতা না? তোমার জুতা তুমি চেনো না?
আমি হ্যাঁ চিনি তো আমার জুতা
হ্যাঁ, এখন তার সন্দেহ নাই। বয়স কি বলো,
সুন্দর আছে। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে খালি ভাইপার সাপ, ভাইপার, রাসেল ভাইপার সাপ।
মানে কি শুরু হয়েছে
হ্যাঁ মানে এটা একদম শুনছি, এটা হলো মানে মানুষের কামড় দিলে এক মিনিটও লাগে না মরতে, এক সেকেন্ডও লাগে না মরতে।
তাই নাকি?
হুম,
তাহলে তোমরা ভয় পাও।
আমি তো আজকে প্রথম শুনে আমি বিশ্বাস করি নাই, পরে যে ওই মেয়েটা বললো আমাকে,
তবে একটা জিনিস ভালো দেখছি, ওই যে তোমার সাথে কুত্তা থাকে, কুত্তা থাকলে সাপ কোনো ক্ষতি করতে পারবে না। ওই যে কুত্তা
কই টমি, এটা আমাদের টমি,
ওরা আমাদের টমি।
কমই। হ্যাঁ।
টমি।